আজকে আমরা যাচ্ছি মকস বিল, যেটা বরইবাড়ি কালিয়াকৈর থানা, গাজীপুর জেলায় অবস্থিত। মকস বিল অনেকগুলো রাস্তাতে যাওয়া গেলেও আমরা যাচ্ছি ফুলবাড়ি দিয়ে, কারণ এই রাস্তাটি অনেক স্মুথ, দুই পাশে বনের গাছগুলো আছে, যার কারণে বাইক রাইড করে অনেক মজা পাওয়া যায়। তাই আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। অনেকদিন পরে আমরা আজকে বাইক রাইডে বের হয়েছি ছোট ভাই এবং ফ্রেন্ডদের সাথে। অবশেষে আধা ঘন্টা এক ঘন্টা বাইক রাইড করার পর আমরা স্পটে পৌঁছে গেলাম। আমাদের বাড়ি যেহেতু মির্জাপুর, তো আমাদের মাত্র তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট লেগেছে এই স্পটে যেতে। তো যাওয়ার পরে সবাই একটু বসলো, জায়গাটা অনেক সুন্দর। আমি একটু হাঁটাহাঁটি করতেছি আর সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সৌমিক আমাদের ছোট ভাই, সে একটা দুর্দান্ত প্রো লেভেলের ক্যামেরাম্যান, দেখে বুঝতে পারছেন যে লেভেলের ছবি তুলছে, যে অ্যাঙ্গেল থেকে, আর উচ্ছ্বাস যে পোস্টার দিচ্ছে তে বলার মতো নয়। আর এই জায়গাটা আসলে আমাদের মন এমনি ভালো হয়ে যাবে, এত সুন্দর জায়গা। যার মন ভালো নেই তারা অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে আপনার যেতে ইচ্ছা করবে না, অনেক সুন্দর একটি জায়গা দেখার মতো। এই তবে এটি বর্ষার সিজনে আসতে হবে, এমনি শুকনো মৌসুমে আপনি এত মজা পাবেন না, এই পানিও পাবেন না।